আমরা দেখব তিনটি ধাপের একটি মজার খেলা। প্রথম ধাপ সহজ, সহজ লেখা পলতে বল বাঁধাতে পারলেই সুযোগ পাবে দ্বিতীয় ধাপের পলতে বল ফেলার। কঠিন ধাপ দেখি এবারে পারে কিনা দ্বিতীয় ধাপের পলতে বল ফেলে বিজয়ী হতে। সাবাস, কঠিন ধাপও পাড়ি দিয়েছে। এবারে জটিল ধাপ দেখব। দর্শক বন্ধুরা, জটিল ধাপে পলতে বল বাঁধাতে পারলেই একসাথে পাবে এত পুরস্কার। পুরস্কারের নাম বলতে বলতে দিন শেষ হয়ে যাবে, পুরস্কার বলা শেষ হবে না, কিন্তু পারেনি, মিস। কঠিন ধাপ পাড়ি দিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাচ্ছেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। তাই মনোযোগ দিয়ে খেলবেন। মিস, চলে আসেন এদিকে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু আজকে পুরস্কারের ছড়াছড়ি। প্রথম ধাপ পাড়ি দিতে পারলেই আপনি কিন্তু সুযোগ পাবেন দ্বিতীয় ধাপে খেলার। প্রথম ধাপেই মিস করেছেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। মনোযোগ দিয়ে পলো ঘুরতে ঘুরতে যখন সামনে যাবে মেরে দিবেন। সাবাস, সহজ ধাপ পাড়ি দিতে পেরেছেন। এবারে দ্বিতীয় বল মারেন, কঠিন ধাপ দেখি কঠিন ধাপে বল ফেলে পাড়ি দিয়ে জটিল ধাপে যেতে পারে কিনা চাচি। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। সাবাস, দুইটা জটিল কঠিন ধাপও পাড়ি দিয়েছে। এবারে দেখার পালা শেষে রয়েছে কিন্তু জটিল ধাপ তিনটা। মিস। কঠিন ধাপ পাড়ি দিয়ে চাচি পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। চাচি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন চাচি, আপনি চলে আসেন। মিস, চলে আসেন এদিকে চাচি, আপনার আর বল ছোড়ার সুযোগ নেই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। চাচি এক সাইডে দাঁড়াবেন। এবারে আপু আপনি আসেন, আপনি খেলবেন, দেখি আপনি পারেন কিনা তিনটি ধাপের এই মজার খেলায় বিজয়ী হতে। যাবে সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে কঠিন ধাপ দেখবো। কঠিন ধাপ পাড়ি দিতে পারলে কিন্তু আপনি চলে যাবেন তৃতীয় ধাপে। আর তৃতীয় ধাপেই রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। যাবে সাবাস, কঠিন ধাপ পাড়ি দিয়েছেন। এবারে রয়েছে জটিল ধাপ। জটিল ধাপে কিন্তু আরো বেশি মনোযোগ দিতে হবে, কারণ জটিল ধাপ বুঝতেই তো পারতেছেন, বল পড়তে একটু বেশি মনোযোগ দিতে হবে বল ফেলতে, তাই তাড়াহুড়ো করবেন না। সুন্দর করে একটুর জন্য মিস হয়ে গেছে, আপনিও কঠিন ধাপ পাড়ি দিতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। চাচি ভালো আছেন তো? আপনার কি মনে হচ্ছে পারবেন তো তিনটা পলতে তিনটা বল ফেলতে? প্রথমটাতে মিস করলেই কিন্তু সান্ত্বনা নিয়ে যেতে হবে বাড়িতে, মিস করা যাবে না। তাড়াহুড়ো করবেন না, বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে বল ছুড়বেন। সহজ ধাপ খেলবেন, বড় পলতে বল ফেলতে হবে। মারেন দেখি টার্গেট করে, সাবাস! সহজ ধাপ পাড়ি দিয়েছেন, এবারে কঠিন ধাপে খেলবেন। সুন্দর করে টার্গেট করে থাকতে হবে চাচি, মনোযোগ দিয়ে খেলেন। মিস। প্রথম ধাপ পাড়ি দিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি লবণ। চাচি এক সাইডে দাঁড়াবেন আপনি। সামনে গেছে, সাবাস! সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে দেখবো দ্বিতীয় ধাপে রয়েছে কিন্তু একটু কঠিন। কঠিন ধাপ পাড়ি দিতে পারলেই চলে যেতে পারবেন জটিল ধাপে। জটিল ধাপে বল ফেলতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। সাবাস! আমার মনে হচ্ছে আপনি পারবেন জটিল ধাপ পাড়ি দিতে। একটু মনোযোগ দিয়ে সময় নিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না। তৃতীয় ধাপে বিজয়ী হতে পারলে দর্শক বন্ধুরা এত পুরস্কার জিতে নিতে পারবে যে পুরস্কার বলতে বলতে দিন শেষ হয়ে যাবে, কিন্তু পুরস্কার বলা শেষ হবে না, কিন্তু হলো না, মিস। আপনি দ্বিতীয় ধাপ পাড়ি দিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। দেখি তিন ধাপের কয়টা ধাপ পাড়ি দিতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। মিস, প্রথম ধাপে মিস করেছেন, এবারে সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে যাবেন বাড়ির দিকে। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে আপনার জন্য এক কেজি আটা। আপনি এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে বলো সামনে গেলে বল ছুড়বেন। মিস। চাচি এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক কেজি আটা। চাচি এক সাইডে দাঁড়াবেন, এবারে খেলবেন আপনি, চলে আসেন দেখি। সুন্দর করে টার্গেট করে বল ছুড়বেন, সাবাস! সহজ ধাপ পাড়ি দিয়েছেন, এবারে দ্বিতীয় ধাপ একটু কঠিন। সুন্দর করে বল ছুড়বেন, সাবাস! আমার মনে হচ্ছে আপনি জটিল ধাপেও বল বাঁধাতে পারবেন। দেখি জটিল ধাপে বল বাঁধায় বাঁধিয়ে বিজয়ী হতে পারেন কিনা। যাবে, মিস। দুইটা ধাপ পাড়ি দিতে পেরেছেন আপনি। দ্বিতীয় ধাপ পাড়ি দিয়ে, কঠিন ধাপ পাড়ি দিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে, খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। ঘুরছে পলো, বল ফেলার চেষ্টা করেন। সাবাস, প্রথম ধাপ পাড়ি দিয়েছেন, এবারে দ্বিতীয় ধাপ কঠিন ধাপ পাড়ি দিতে পারলেই চলে যাবেন জটিল ধাপে। জটিল ধাপে কিন্তু রয়েছে দর্শক বন্ধুরা আকর্ষণীয় পুরস্কার। এখনো পর্যন্ত কেউ একসাথে এতগুলো পুরস্কার জিততে পারেনি। দেখি আমাদের এই প্রতিযোগী পারে কিনা। কঠিন ধাপ পাড়ি দিয়েছেন, এবারে জটিল ধাপে খুবই মনোযোগ দিয়ে খেলবেন, চেষ্টা করবেন সময় নিয়ে। যাবে, খুবই সুন্দরভাবে বল মেরেছিলেন কিন্তু জটিল ধাপ পাড়ি দিতে পারেননি, মিস। কঠিন ধাপ পাড়ি দিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। সামনের দিকে চলে যাবেন। সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন চাচি আপনি। কঠিন ধাপে এবারে বল ফেলার চেষ্টা করেন হলুদ পলতে। যাবে, সাবাস। আমার মনে হচ্ছে চাচি তৃতীয় ধাপ জটিল ধাপও পাড়ি দিতে পারবে আর বিজয়ী হতে পারবে। লাল পলতে বল ফেলার চেষ্টা করেন, মনোযোগ দিয়ে সময় নিয়ে খেলবেন। সুন্দর করে দেখা যাবে। সাবাস, বলেছিলাম চাচি জিতবে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাচি কিন্তু এক এক করে তিনটা ধাপ পাড়ি দিয়েছে, আর চাচির জন্য একসাথে রয়েছে অনেকগুলো পুরস্কার। এতগুলো পুরস্কার এখনো পর্যন্ত কেউ জিততে পারেনি দর্শক বন্ধুরা। চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি লবণ, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট সুজি, এক লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি অনেক মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। চাচির দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। চাচির জন্য সবাই জোরে তালি হবে। চাচি একা কিন্তু সবগুলো পুরস্কার নিতে পারেনি। আসলে দেখেন দর্শক বন্ধুরা, পুরস্কার নিতে আরো একজন চলে এসেছে চাচির সাথে। দুইজনের দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনারা চলে যাবেন সামনের দিকে। যাবে, সাবাস, সহজ ধাপে কিন্তু চাচি বল বাঁধিয়ে দিয়েছে। এবারে কঠিন ধাপ, কঠিন ধাপে মিস করলে কিন্তু চাচি আর সুযোগ পাবেন না। যাবে মিস। প্রথম সহজ ধাপ পাড়ি দিয়ে চাচি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সময় নিয়ে খেলবেন, তাহলে তিনটা পলতেই বল বাঁধাতে পারবেন। প্রথমটা মিস করলে কিন্তু সান্ত্বনা নিয়ে বাড়িতে চলে যেতে হবে। সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে দ্বিতীয় ধাপ রয়েছে একটু কঠিন, হলুদ পলতে বল বাঁধাতে পারলেই আপনি সুযোগ পাবেন তৃতীয় পলতে বল ফেলার, না হলে কিন্তু পাবেন না। সাবাস, কঠিন ধাপও পাড়ি দিয়েছে। দেখা যাক এবারে জটিল ধাপ। জটিল ধাপেই কিন্তু রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ, তাই মনোযোগ দিয়ে খেলবেন, চেষ্টা করবেন। সুন্দর করে মেরেছে, একটুর জন্য মিস হয়ে গেছে। দুইটা ধাপ পাড়ি দিতে পেরেছেন। কঠিন ধাপ পাড়ি দিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন আপনি। এবারে চাচি আপনি চলে আসেন, আপনি খেলবেন। চাচি টার্গেট করে মনোযোগ দিয়ে বল ছুড়বেন। সাবাস, প্রথম ধাপ পাড়ি দিয়েছে। এবারে দেখি দ্বিতীয় ধাপ, কঠিন ধাপের হলুদ পলতে বল বাঁধাতে পারলেই চাচি সুযোগ পাবে তৃতীয় ধাপে খেলার। যাবে মিস। প্রথম সহজ ধাপ পাড়ি দিয়ে চাচি পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি এক সাইডে দাঁড়াবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। চাচি আপনি চলে আসেন, আপনি আমাদের সর্বশেষ প্রতিযোগী। দেখি আপনি কয়টা পলতে বল বাঁধাতে পারেন আর কোন কোন পুরস্কার জিততে পারেন। যাবে সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন, এবারে কঠিন ধাপ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন চাচি কি তিনটা ধাপ পাড়ি দিতে পারবে নাকি দ্বিতীয় ধাপেই মিস করে ফেলবে। যাবে মিস। প্রথম সহজ ধাপ পাড়ি দিয়ে চাচি পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।